আমরা মে মাসে তোমাদেরকে কতগুলো পরীক্ষা নিয়েছি কেউ বলতে পারবা? কেউ বলতে পারবা? তিনটা। মে মাসে কয়টা পরীক্ষা দিয়েছো? তিনটা না চারটা? আইসিটি, তারপরে ইংরেজি, আর কি? ম্যাথ, তিনটা সাবজেক্ট। তো আমরা ঘোষণা দিয়েছিলাম যে মে মাসের সবগুলো পরীক্ষায় যে ফার্স্ট হবে সে কি পাবে? পুরস্কার পাবে, ঘড়ি না, পুরস্কার পাবে, তাই না? তো মে মাসে সবগুলো পরীক্ষায় একজন মাত্র ফার্স্ট হয়েছে, মানে সর্বোচ্চ নাম্বার পেয়েছে। আমরা তো চাইছিলাম যে সবাই সর্বোচ্চ নাম্বার পাবে। তোমাদের কি তাহলে অন্যদের কি আগ্রহ নেই সর্বোচ্চ নাম্বার পাওয়ার? আছে? জোরে বলো, আছে? তাহলে এর পরের মাসে যে পরীক্ষা হবে সেই পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার কে পাবে দেখি? হ্যাঁ, সর্বোচ্চ নাম্বার পেয়ে পুরস্কার নেবে কিটা? গুড, ওর আত্মবিশ্বাস আছে। খালি একজন। এবারে এই তো মোটামুটি ঠিক আছে, সেইভাবে পড়াশোনা করতে হবে। হ্যাঁ, তো সর্বোচ্চ নাম্বার কে পেয়েছে দাও? সর্বোচ্চ নাম্বার পেয়েছে যে তাকে একটা করতালি দিয়ে আমরা উৎসাহিত করব, দাও। আচ্ছা, এবার আমরা সর্বোচ্চ নাম্বার যে পেয়েছে তাকে যে পুরস্কার দেব সেই পুরস্কারটা একটু দেখব। দেখো, সুন্দর একটা পুরস্কার না? সর্বোচ্চ নাম্বার যে পেয়েছে তার জন্য যে পুরস্কার, সেটা কি সুন্দর না? তোমাদের পছন্দ হয়েছে? তো আমরা এই পুরস্কারটা এখন যে প্রথম হয়েছে তাকে দিব, ঠিক আছে? কি? আচ্ছা, ভিডিওটা কমপ্লিট করেন। তো ঠিক আছে, এটা একটা ব্যাটারি কিনে।